আল্লামা সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহ সৈয়দপুরের জমিনে নিজের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, তবে এই বাংলার জমিনে ওয়াহাবি মতবাদের বান্ত বীজকে রোপণ করতে দেন নাই। তিনি সৈয়দপুরের জমিনে নিজের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলার জমিনে আল্লাহর রসুলের সুন্নাহ এবং মহব্বতের বীজ বপন করেছিলেন। সুতরাং আমি এই কথাই বলতে চাই যে Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কোনো সাধারণ ছাত্র সংগঠন নয়। Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার কর্মীদের মধ্যে এমন অনেক কর্মী রয়েছেন যারা উমর ইবনে খাত্তাব, আলী ইবনে আবি তালিব, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো সাহাবীদের রক্ত বহন করেন। সুতরাং এই কথা বলতে চাই, যে কোনো সময়ে যে কোনো জিহাদে বাংলার ময়দানে অন্য কোনো ছাত্র সংগঠন এগিয়ে আসুক বা না আসুক, Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এগিয়ে আসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকনা ফি হাযিহি দুনিয়া বিওয়াসিতাতিল ওয়ালিদাইনি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া সাইয়্যিদুল কাউনাইন ওয়া খাতামান নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন ওয়া শাফিউল আউয়ালিন সাইয়্যিদুল আনবিয়া নবিয়ুর রাহমা ওয়া নবিয়ুল আরাবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। إن الحمد لله نحمده ونسلم وسلم على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في القرآن الكريم وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. الآية. অধ্যকার জামানার শ্রেষ্ঠতম মুজাদ্দিদ রইসুল কুবরা ওয়াল মুফাসসিরিন ওয়াল মুহাদ্দিসিন শামসুল উলামা আল্লামা আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহ এর হাতে গড়া ইসলামী ছাত্র সংগঠন সত্য, ন্যায়, আদর্শ এবং উন্নত চরিত্রের দীপ্ত কাফেলা Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া Sylhet পশ্চিম জেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সদস্য সম্মেলনে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহ আমার সামনে ডানে বামে উপস্থিত Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার সাবেক বর্তমান বিভিন্ন শাখার সকল কর্মী এবং সদস্যবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং Bangladesh এর অন্যতম বিদ্যাপীঠ দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত হাজিরিন, Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কোনো সাধারণ ছাত্র সংগঠন নয়, কেননা এর প্রতিষ্ঠাতা হচ্ছেন একজন মকবুল আল্লাহ আলী। আপনারা একটু চিন্তা করে দেখুন, যদি কোনো ভালো একজন রাঁধুনি উনি যদি কোনো খাবার রান্না করেন, যে কোনো খাবারই রান্না করুন না কেন, সেটা হোক গরুর গোস্ত অথবা মুরগ, মাছ, যে কোনো কিছুই রান্না করুন না কেন, সেই খাবারটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে, কেননা তিনি একজন ভালো রাঁধুনি। ঠিক তেমনই কোনো একজন মকবুল আল্লাহ আলী যদি কোনো কথা বলেন সেই কথাও মকবুল, কোনো কাজ করলে সেই কাজও মকবুল, কোনো সংগঠন গঠন করলে সেই সংগঠনও মকবুল।
আমরা এটা নিঃসন্দেহে বিশ্বাস করি যে জামানার শ্রেষ্ঠতম মুজাদ্দিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহ ছিলেন একজন মকবুল আল্লাহ আলী। সুতরাং তার প্রতিষ্ঠিত ইসলামী ছাত্র কাফেলা Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়াও একটি মকবুল ছাত্র সংগঠন। আমরা Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার সদস্য কর্মী হতে পেরেছি, এজন্য আমরা সবাই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যদি একটু ইতিহাস লক্ষ্য করি তাহলে দেখা যাবে উহুদের প্রান্তরে এই ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহ রসুলের চাচা হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দিয়েছিলেন। এরপরে অনেক সাহাবী অনেক কষ্ট সহ্য করেছেন। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য তিনি একজন মজলুম খলিফা হয়েছেন। তিনি জালিমদের অত্যাচার সহ্য করেছেন, তবু তিনি ইসলামের পথ থেকে সরে যান নাই। তিনি আল্লাহর রসুলের আদর্শকে এতটাই লালন করেছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান ইবনে আফফান যখন ঘরের মধ্যে বন্দী হয়ে গেলেন তখন ওনাকে বলা হয়েছিল উনি যেন মক্কায় চলে যান মদিনা থেকে। তিনি বলেছিলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মদিনায় মক্কাতুল মুকাররমায় একজন মুসলমান মারা যাবে যাকে সবচেয়ে বেশি আযাব দেওয়া হবে। সেজন্য তিনি মক্কাতুল মুকাররমায় মদিনাতুল মুনাওয়ারা ছেড়ে যাননি, বরং তিনি ওই মদিনাতুল মুনাওয়ারায় জালেমদের হাতে শহীদ হয়েছিলেন। ঠিক তেমনইভাবে বালাকোটের ময়দানে শহীদ সৈয়দ আহমেদ বেরলভী রাহিমাহুল্লাহ শহীদ হয়েছিলেন ইসলামকে রক্ষা করার জন্য। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ ওনার হাত দ্বারা, ওনার কলম দ্বারা, ওনার ইলম দ্বারা উনি ইসলামকে রক্ষা করেছিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে মুজাদ্দিদকে, একজন মুজাদ্দিদকে প্রেরণ করেছিলেন, তিনি হচ্ছেন আল্লামা সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহ। আল্লামা সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহ সৈয়দপুরের জমিনে নিজের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, তবে এই বাংলার জমিনে ওয়াহাবি মতবাদের বান্ত বীজকে রোপণ করতে দেন নাই। তিনি সৈয়দপুরের জমিনে নিজের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলার জমিনে আল্লাহর রসুলের সুন্নাহ এবং মহব্বতের বীজ বপন করেছিলেন। সুতরাং আমি এই কথাই বলতে চাই যে Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কোনো সাধারণ ছাত্র সংগঠন নয়। Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার কর্মীদের মধ্যে এমন অনেক কর্মী রয়েছেন যারা উমর ইবনে খাত্তাব, আলী ইবনে আবি তালিব, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো সাহাবীদের রক্ত বহন করেন। সুতরাং এই কথা বলতে চাই, যে কোনো সময়ে যে কোনো জিহাদে বাংলার ময়দানে অন্য কোনো ছাত্র সংগঠন এগিয়ে আসুক বা না আসুক, Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এগিয়ে আসবে ইনশাআল্লাহ। পরিশেষে আপনারা যারা এখানে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং আবারও দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা শাখা তালামিদের পক্ষ থেকে মুবারকবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি দারুণ নাজাত সিদ্দিকা কামিল মাদ্রাসার তালামিজের দায়িত্বশীলকে।